এই মুহূর্তে সরাসরি চলে যাব কংগ্রেসে বিরাট ঐতিহাসিক যোগদান সভা। দেখুন উত্তর পূর্বের রাজ্য থেকে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! রাহুল গান্ধী জিন্দাবাদ! রাহুল গান্ধী জিন্দাবাদ! মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ! মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ!
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, বাংলার পর ত্রিপুরায় ক্রমশ কিন্তু তিপ্রা মোথা বলে একটি দল রয়েছে, সেখানে বিজেপিকে তারা সমর্থন করে। লোকসভা ভোট অনুযায়ী তারা জোট করেছিল। এবার কিন্তু সেখান থেকেই বড় একটা ধস, কয়েকশো ভোটার সহ নেতারা শয়ে শয়ে কিন্তু কংগ্রেসে যোগদান করলেন। ত্রিপুরা কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনদের নেতৃত্বেই এবং বীরজিৎ সিনহাদের নেতৃত্বেই কিন্তু কংগ্রেসের একটা নতুন প্রজন্মে আবারও কিন্তু স্বেচ্ছায় রাজনৈতিক পারদ কিন্তু 180 ডিগ্রি তাপমাত্রা একেবারে ঘুরে যাচ্ছে। বলাই যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই এখন দেখার লক্ষ্য ঐক্য ডাক। যেহেতু আসাম, ত্রিপুরা, বাংলা এইসব রাজ্য রাজনীতির মাটিতে দাঁড়িয়ে কতটা সুনির্দিষ্টভাবে স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা আপনাদের সঙ্গে আমরা Sobuj banga news স্পষ্টভাবে তুলে ধরেছি। আমাদের প্রতিবেদন চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে সরাসরি সেই ফুটেজগুলো সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, কেননা রাজনৈতিক মহলে যে একটা মহাসৃষ্টি বা মোথা দল, আগামী দিন তাদের যে শক্তি সেটা দুর্বল হচ্ছে, আর সেই দুর্বল এবার কাজে লাগাতে ব্যর্থতা হচ্ছে বিজেপি জোট সরকারের। যেহেতু যিনি এডিসিতে প্রধান নেতাই বললে হয়, সেখানে তিপ্রা মোথা দলের সুপ্রিমো তাদেরই বা ভূমিকা কি? কয়েকশো ভোটার কংগ্রেসে যোগ দিলেন। এই মুহূর্তে বড় খবর, big breaking news.